বন্ধুরা, আমার মাসি চলে এসছে। তোমাদেরকে বলছিলাম সকালে আমার মাসি আসবে, তো সকাল করতে করতে এত দেরি হয়ে গেল। ওদের ওখানে পুজো ছিল, তো আসতে দেরি হয়েছে। এই যে আমার মাসি, এই যে আমার বুনু, এটা আমার বড় বুনু, এটা আমার ছোট বুনু। মানে বড় বুনু আমার থেকে বড় না, মানে দিদি, দিদি, বড় না দিদি।
हम सबसे ऊपर।
হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে আমার ভাই আর আমার আরেক ভাই, দুই ভাই মিলে ভাত খাচ্ছে।
এক ভাই তো গুলি মারছে।
খাবে কি? তো এই যে আমরা চলে এসেছি, মেসো আছে ঘরে, এখন খাওয়া দাওয়া হবে।
আমার এসো।
তো মাসি, কেমন আছিস বল?
ভালো আছি।
তো চলে আসো সবাই, সবাই চলে আসো আমাদের বাড়ি আজকে।
হ্যাঁ, আসো।
না না, ঠিক আছে, আমরা মাসি মতন আমাদের ইয়ে নেই তো, মানে কি বলবো, আমরা সব ফ্রি, ওর জন্য একটার সঙ্গে একটা ফ্রি। ওই যে আসছে আরেকজন, এই যে আরেকজন আসছে, যে আমাদের বাড়িতে মুরগা, সকালবেলা মুরগা কেটেছি, ও কান্না করছিল, আমার মুরগিটা কেটে নিয়েছে।
বল, আমার ভালো লাগছে এটা।
কি কান্না, সেই ভিডিওটা ছেড়েছি তোমাদের সামনে, দেখে নিও। কি কান্না, মুরগিটা বলছে আমার বড় মুরগিটা কেটে ফেলছে, বুঝলি তোর দিদির কি কান্না।
হ্যাঁ,
এই চোখ দিয়ে জল বেরোয় গেছে। এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব।
এটাই সম্ভব।
এটা সম্ভব। হ্যাঁ, তো ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করব, পরে আবার দেখা হবে। কেন তোমাদের দাদাভাই একটা আম পাঠিয়েছে, বলেছে মাসি টাসিটা সবাই আসলে ওই আমটা কেটে একটা ভিডিও করবে। তো আমরা সবাই এক জায়গায় বসে তখন আড্ডা দেবো আর খাবো। এই যে আমটা আমার মা আগের থেকেই দিয়ে দেখাই দিল, যা। আচ্ছা, যাই হোক, বিকালে আমরা খাবো। এই অনেক মিষ্টি, কাঁচা মিঠে, হ্যাঁ। তো আমরা খাবো, তখন ভিডিও নেব, কেন কি আমার বরমশাই দেখবে, তার জন্য। ঠিক আছে, টাটা।
তো ঝাঁটিটা টক।